সালাম, ভালো আছি ইনশাল্লাহ। বর্তমানে আমরা দেখলাম যে ফোন করিয়া বা নিজে আইয়া কি অ্যাপয়েন্টমেন্ট মিলতে সমস্যা হয় অনেকর, বা কেউরা কি ধরিলা অ্যাপয়েন্টমেন্ট হয়তো মিলে যাইব অন্যর মানে দরকার দিন কিন্তু অন্য দিন মিলে, বুঝলানি কোন কার কোনবালা অ্যাপয়েন্টমেন্ট দরকার একটা ঠিক মতো না মিলতে পারে। যে কারণে আমরা যে নয়া একটা সিস্টেম আর কি ইউজ করা আমরা সার্জারি, এটার নাম হইল কি modern general practice total triage. তো এটা ওইব কিতা আগামীতে আমরা কইমু আপনারে যে অনলাইন আপনার ওয়েবসাইটও বা আপনার ফোনও কি আমরা ওয়েবসাইটও একটা ফর্ম ফিল করতে পারবা যে আপনার প্রবলেম কিতা কিতা হইছে না হইছে। ওটা যখন আমরা পাইমু না নি আমরা সার্জারিত আমরা আপনার অ্যাপয়েন্টমেন্ট দিতাম পারমু, হয়তো মানে সমস্যা বুঝি বুঝি কোনো সমস্যা আছে যে সমান দিন দেখতে হইব, কোনো সমস্যা আছে যে দুই তিন দিন পরেও দেখলে অসুবিধা নাই, কোনো সমস্যা আছে সপ্তাহের ভিতরে দেখলে হইব, কোনো সমস্যা আছে এক সপ্তাহ পরে দেখলে হইব। তো ও বাটিয়া কি আমরা অ্যাপয়েন্টমেন্ট দেওয়াইমু বা হইমু যে একটা নাও লাগতে পারে, কেমিস্ট গেলে হইব বা অন্যখানে গেলে হইব। তো ও সিস্টেম আমরা আরম্ভ করমু আস্তে আস্তে। দেখবানে আপনারা ও যে ফোন করলে তারা হইব ফর্ম ফিল করার লাগি, তে আপনারা ওটা করবা করিয়া দেখবা কিলা খামে ইনশাল্লাহ। আমার কাছে লাগে ওটা ভালো হইব আর মানে অ্যাক্সেস মানে জিপির লগে বা অন্য লগে দেখা করতে সহজ হইব আপনারা।